নমস্কার বন্ধুরা, পূজা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে রেসিপি নিয়ে এসেছি, চিকেন wings করব। সব উইংসগুলো নিয়ে নিয়েছি। এই উইংসগুলো এই কাঁচা চামচে করে এইভাবে করে সবগুলো আমি ফুটো করে নেবো। সবগুলো আমার ফুটো করে হয়ে গেছে। এবার এই জন্য একটা মশলা আমি করে নেবো। প্রথমে দিয়ে দেবো দুধ পরিমাণ মতো,
দাঁড়া।
বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো, এক চামচ ভিনিগার দিয়ে দেবো, সোয়া সস এক চামচ দিয়ে দেবো, দিয়ে দেবো চিকেন কারি স্বাদ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। সবগুলো আমি মিক্স করে নেবো। সবগুলো আমাদের মাখানো হয়ে গেছে চিকেনের উইংসগুলো। এবার আমি আস্তে আস্তে করে সবগুলো ভালো করে মাখিয়ে নেবো। সবগুলো আমার ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা আমি তিন ঘন্টা রেখে দেবো। তোমাদের এটাই ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি তিন ঘন্টা রেখে দেবো। তোমাদের যদি সময় না থাকে তোমরা এক ঘন্টা অন্তত রেখে দেবে, নাহলে জিনিসটা ভালো হবে না। তিন ঘন্টা হয়ে গেছে। এবার ময়দাতে দিয়ে দেবো একটু সামান্য লবণ আর একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো। এবার আমি এইটা আস্তে আস্তে করে মাখিয়ে নিয়ে এর সাথে ময়দাকে মাখিয়ে নিয়ে এবার আমি রেখে দেবো। এইভাবে করে সবগুলোতে আমি মাখিয়ে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে করে দানাগুলো দিয়ে দেবো। এটা আঁচটা কমিয়ে ভাজতে হবে। এবার আমি চিকেন উইংসগুলো উল্টে দেবো একবার করে। হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেবো। এইভাবে করে সবগুলো ভেজে নেবো। দারুণ। ইউটিউবে যারা দেখছেন তারা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক দেখছেন তারা ফলো করে দিও, শেয়ার করে দিও, আর একটা করে লাইক করে দিও।